রানী সালাম বাড়ি বা আমার নাম কি জ্যোৎস্না বানু আমি থাকি লক্ষার বা।
বগর মা বগর মা হাফের খেলাইছে।
এই কিসের বগর মা বগর মা বলো বেগম আম্মা।
হ্যাঁ বেগম আম্মা হাফের খেলাইছে, হাফের খেলা দেখমু।
হাফের খেলাইছে।
হ্যাঁ এই যে ফারাবু ফারাবু,
এই কি বললি? বল তারাবু। কে ফারাবু?
ও ও তো কমো তারাবু কই আলাইছে ফারাবু, হাফের খেলা দেখমু। এই এই যে এই যে উড়াকে উড়া ডরাই না, ডরাই না তো, তারপরেও উড়া মনে করার।
তুমি আমারে বিশ্বাস করো না, ওটা মরা হাপ।
হ্যাঁ উড়া তো মরা হাফ না, উড়া দেখে আমি জীবন না ডরাম না।
হ হ, এটা মরা হাপ।
আর হাফ দেখে ডরায় যারা কাপুরুষ তারা আমরা।
হ।
ও বাবা বাবা
হ্যালো, হাফের খেলা দেখবেন নি? হাফের খেলা,
ও দেখেনি গো কাল নাগিনী তাওড়োগা আরো গুকুরা যাতে দেখেনি গো।
হাফের খেলা দেখবেন নি? হাফের খেলা,
বগর মা বগর মা হাফের খেলাইছে।
এই কিসের বগর মা বগর মা বলো বেগম আম্মা।
হ্যাঁ বেগম আম্মা হাফের খেলাইছে, হাফের খেলা দেখমু।
হাফের খেলাইছে।
হ্যাঁ এই যে ফারাবু ফারাবু,
এই কি বললি? বল তারাবু। কে ফারাবু?
ও ও তো কমো তারাবু কই আলাইছে ফারাবু, হাফের খেলা দেখমু।
রানীমা, আমি সাপ খেলা দেখবো।
হ্যাঁ
খেলা দেখবে? ঠিক আছে বাবা, তুমি সাপ খেলাদেরকে ডাক দাও, সাপ খেলা দেখাই।
হাফের খেলা দেখবো গো।
হাফের খেলা দেখবেন নি?
আহো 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 যাইরা শালিরা আহো।
ও দেখেনি গো, অবনু ল যায় তাড়াতাড়ি হাফ খেলা দেয় চাল ডাল লিয়া যায়।
এই যে তোমরা না হাফের খেলা দেখাইয়া না মনে করো মানুষের মন উতাল পাতাল কইরা হালাবা, আবার আমার দানা দিকে গো।
আচ্ছা ওইখানে যাও।
তুমি ওখানে গেলে মার খাবে, তুমি এদিকে থাকো।
ও রানী সালাম বাড়ি বা আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লক্ষার পার। রানী সালাম বাড়ি বা আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লক্ষার পার। এক ঘাটেতে রাধে বাড়ি মোরা, আরে ঘাটে খাই মোদের সুখের সীমানা। আর মাঠে ঘাটে লোক জমাইয়া আমরা সব খেলা দেখা। রানী সালাম বাড়ি আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লক্ষার পার। পঙ্খী ধরি পঙ্খী মারি মোরা, পঙ্খী বেজা খাই মোদের ঘর বাড়ি না। সাপের মাথার মোহনি লইয়া আমরা করি যে কারবার। রানী সালাম বাড়ি আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লক্ষার পার। রানী সালাম বাড়ি আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লক্ষার পার।
তুমি হাফ আনছ, মরা হাফ না, মরা হাফ দেখে আমি ডরাই না, তাজা হাফ দেখে ডরাই না।
আচ্ছা হরো হরো হরো।
হ্যাঁ, এইটা কেরা
এটা আমার দাদি। দাদি
শালির যে পাওয়ার গো।
দাদি দেহ কি কইলো।
ওই তোর গুতাই টানছে,
এই যে এর আগে একবার হেড অফিসে গুতা মারছ, ওহান পুস্ট অফিস নষ্ট করিও না।
তোর পুষ্ট বস ফাড়ামু।
বুড়া মানুষ কোন আন্তাজি মন্তাজি গুতা মারে জাগা মতো। আমি হাফ দেখে ডরাই না তো,
আয়ো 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 এনে আয়ো।
না ও উড়া দেখে আমি ডরাই না।
না তুমি ডরাও না, আয়ো যাও, ওরে ধইরা লই আয়।
আয় খালি, আয় খালি ছেড়ি বুনা দে, তুই খালি নো আয়, তোর বগলে আজকে মরমু আমি।
ওইটা মরা হাপ, ওইটা তাজা হাপ না তো।
আমার নিবার আইছ, হাই রে আমার দাম রে, হাই রে আমার দাম।
হ্যাঁ, ওইটা মরা হাপ।
আয়ো
থাইকা রানিমা হাফ খেলা দাও না নরে যাই গিয়া।
তুই ওর লগে কথা কো।
না সাপ খেলা দেখবো।
এই এই যে এই যে উড়াকে উড়া ডরাইও না, ডরাই না তো, তারপরেও উড়া মনে করার
তুমি আমারে বিশ্বাস করো না, ওইটা মরা হাপ।
হ্যাঁ উড়া তো মরা হাফ না, উড়া দেখে আমি জীবন না ডরাম না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা মরা হাপ।
হাফ দেখে ডরায় যারা কাপুরুষ তারা আমরা।
হ্যাঁ।
ও বাবা বাবা,
দাদি দাও বানরের গাছে উঠতা উঠতা। ও দাদি দেখো না মরলো নাকি?
তোর আগে একটা ঝাড়া দিয়ে লই, ফু দিয়ে লই, তাহলে তো দম আইব, বুঝছত? বুঝছত?
ও মা গো মা, ও মা
ওই বানর, ওই।
বাবা,
এনে চুপ করে বাউ কইতাছি, এনে বাউ চুপ কইরা বাউ, এনে বাউ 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 কইলাম বাউ।
থাক মা, আর কিছু করবে না।
আর একবার যদি যাও না এটা দিয়ে দিমু।
আজ রক্ত বাকি রেলেছে।
বালা করছে।
এটা কিভাবে দিছে রে?
এইভাবে কামড় দিয়েছে।
হাফে কামড় দিচ্ছে না, সুমা দিল।
তোমাকে যে বলছি তুমি ওদিকে যাবে না।
মরার বাইতে নি ছেড়ি, খালি এলকা পাইয়ে নয় বাদাম ফাটামু।
ঠিক আছে জ্যোৎস্না মা, এখন তুমি সাপ খেলা দেখাও।